হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকের আকাশটা খুব সুন্দর, একেবারেই মেঘলা নয় এবং আবহাওয়াটাও বেশ ভালো। এরকম একটা সুন্দর দিনে কি ঘরে বসে থাকলে চলে? মোটেই না। তাই আমরা বেরিয়ে পড়েছি। লন্ডন থেকে বেরিয়ে আমরা যাচ্ছি অক্সফোর্ড সিটিতে, অক্সফোর্ড ইউনিভার্সিটি দেখার জন্য। আমার হাজব্যান্ডের বহুবার দেখার সুযোগ হলেও আমি প্রথমবার দেখব, আর সাথে থাকবেন আপনারাও। কিছু কিছু অংশ আপনাদের সাথেও আমি শেয়ার করব। আশা করি আমাদের সাথে অক্সফোর্ডে ঘুরে বেড়াতে আপনাদের ভালোই লাগবে। আপাতত লন্ডন থেকে অক্সফোর্ডে যাওয়ার এই রাস্তাটা উপভোগ করা যাক, কারণ এই রাস্তাটাও ভীষণ সুন্দর। লন্ডন থেকে বের হলেই রাস্তার দুপাশে এরকম সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। আমার তো এই দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে। যখনই আমি লন্ডন থেকে বাইরে কোথাও যাই, আমি চারপাশে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে গাড়ি থেকে নেমে রাস্তার দুপাশের বিশাল এই সুন্দর জায়গাগুলোতে হেঁটে হেঁটে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, কিন্তু সেটা যেহেতু সম্ভব হয় না, তাই গাড়িতে বসেই আমি হারিয়ে যাই এই প্রকৃতির মাঝে। যতদূর চোখ যায় কি সুন্দর, সবুজ আর স্নিগ্ধ। মনটা ভরে যায়, শান্ত হয়ে যায়। এই সৌন্দর্য দেখতে দেখতে রাস্তা যে কখন ফুরিয়ে যায় আমি কখনোই বুঝতে পারি না। আর আকাশের দিকে দেখুন, কি সুন্দর, মনে হচ্ছে ছবির মতো। মেঘগুলো কি দারুণভাবে সেজে আছে, মনে হচ্ছে কোনো শিল্পী তার রং তুলিতে সুন্দর করে তার ক্যানভাসে এই দারুণ ছবিটা এঁকেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ফার্ম। আমাদের অক্সফোর্ডে যাওয়ার আজকের এই দিনটা একটা বিশেষ কারণে আজীবন স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। সেই বিশেষ কারণে আমরা অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি আনন্দিত। আমরা প্রায় চলে এসেছি, আর অল্প কিছুটা পথ বাকি। এখন আমরা অক্সফোর্ড সিটিতে। রাস্তার পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়িগুলো রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে পড়ে। এটা অক্সফোর্ড সিটির রেসিডেন্সিয়াল এরিয়ার একটা অংশ। আমরা মূলত এই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে দিয়েই ড্রাইভ করে যাচ্ছি, যাতে এই এরিয়াটা দেখতে পারি এবং আপনাদেরকেও দেখাতে পারি। হাজার বছরের চেয়েও বেশি পুরনো এই শহর, আর পৃথিবীর বহু মানুষ এই শহরকে নিয়ে অনেক বেশি কৌতূহলী, তাই না? বিভিন্ন দেশ থেকে রোজ কত শত পর্যটকের ভিড় হয় এই শহরে, তার হিসেব নেই। যেমন তাদের মতো আজ আমরাও এসেছি এবং আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি দেখব বলে।
অক্সফোর্ড সম্পর্কে জানে না কিংবা অক্সফোর্ড সম্পর্কে শোনেনি এরকম মানুষ খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর, তাই না? পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর অনেক স্টুডেন্টরা আসে এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে এবং অনেকেরই স্বপ্ন এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করার।
জিজ্ঞেস করি।
Just need to pause. তো পিকচারই তুলো না, আবার ফুল হইলো।
আমার পেছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে Oxford University museum of natural history. আমরা প্রথমেই থেমেছি এই মিউজিয়ামটার সামনে। অক্সফোর্ডে আমাদের আজকের অভিজ্ঞতা এই মিউজিয়াম থেকেই শুরু করা যাক। এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরে যাওয়ার জন্য মেইন এন্ট্রান্স। চলুন তবে এবার মিউজিয়ামের ভেতরটা ঘুরে আসা যাক। আমি কিন্তু এই মিউজিয়াম নিয়ে সত্যিই ভীষণ এক্সাইটেড। আর আপনারা?
ভ্লগে এই মিউজিয়ামটির যতটুকু আপনাদের সাথে শেয়ার করছি তার থেকেও অনেক বেশি কিছু আছে এই মিউজিয়ামটিতে। আমি যদি এই মিউজিয়ামের প্রতিটা অংশ রেকর্ড করি সেক্ষেত্রে আমার এই ভ্লগটি অনেক বড় হয়ে যাবে, অনেক লম্বা সময় ধরে চলবে, তাতে অনেকেই বিরক্ত হবে। তাই আমি আর সব কিছু রেকর্ড করলাম না, কিছু কিছু অংশ আমি রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
Esta, ¿eh? ¿Te estás divirtiendo?
মিউজিয়াম থেকে বেরিয়ে গাড়িতে বসেই ইউনিভার্সিটির অন্যান্য জায়গাগুলো দেখছি। যেহেতু অক্সফোর্ড ইউনিভার্সিটির অনেকগুলো ডিপার্টমেন্ট, অনেক বড়, অনেকটা বিশাল জায়গা জুড়ে, তাই হেঁটে হেঁটে আসলে প্রত্যেকটা জায়গায় যাওয়া একটু কঠিন আর অনেকটা সময় সাপেক্ষ। সে কারণেই গাড়িতে বসেই বাকি জায়গাগুলো দেখছি। কিছু কিছু জায়গায় অবশ্য থেমেছি, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখেছি, কিন্তু সব জায়গাতে তো আসলে থামা সম্ভব নয়, আর প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট রেকর্ড করাও সম্ভব নয়। তাই যতটুকু সম্ভব আমি রেকর্ড করছি এবং অধিকাংশ জায়গায় আসলে নিজের মতো করে দেখছি, সব সময় রেকর্ড করা হচ্ছে না, কারণ আসলে কিছুটা সময় তো নিজের জন্যও, যদি সব সময় আমি রেকর্ড করি এবং সব সময় ক্যামেরাটা নিয়েই ব্যস্ত থাকি তাহলে আসলে নিজেই ঠিক করে দেখা হয় না। সে কারণে আমি যতটুকু সম্ভব আমার দেখার মাঝে মাঝে রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই জায়গাগুলোকে সামনে থেকে দেখতে যেমন লাগে, সেই একই ব্যাপারটা তো আসলে ভিডিওর মাধ্যমে পাওয়া সম্ভব নয়। তবুও যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এবং আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমেও আপনারা অনেকটা বুঝতে পারবেন যে আমি আসলে সামনে থেকে কেমন ফিল করেছি, কীরকম ভালো লেগেছে আমার জায়গাগুলোতে এসে এবং পুরোটা সময় আসলে আমার কেমন কেটেছে, সেই ব্যাপারটা খানিকটা হলেও আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখে। সেজন্যই আসলে আমি যতটুকু সম্ভব পেরেছি ভিডিও করে রেখেছি, রেকর্ড করে রেখেছি এবং আপনাদের সাথে সেটাকে শেয়ার করছি।
এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এর দুই পাশে লেকের মতো আছে। তো আমার শুধু মনে হচ্ছিল যে আমি একটু নেমে যাই, লেকের পাশ দিয়ে খানিকক্ষণ হাঁটি, কারণ এত সুন্দর লাগছে। গতবার আমি যখন ক্যামব্রিজে গিয়েছিলাম, ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ, ওখানেও এরকম লেক ছিল এবং ভীষণ সুন্দর লাগতো, ছোট ছোট লেকের মতো, তার উপরে ছোট ব্রিজ দেওয়া, মানে মনে হতো যে খানিকক্ষণ হাঁটি সেখানে, খুব সুন্দর। তো আসলে সেই সুযোগ হয়নি, কারণ যেখানেই ভালো লাগবে সেখানেই যদি আমি থামি এবং মনে হয় যে খানিকক্ষণ হেঁটে বেড়াই, আর আমি সেটাই করি, তাহলে তো আসলে দিন শেষ হয়ে যাবে, কিন্তু অনেক কিছুই দেখা বাকি থাকবে আর দেখা হবে না। তাই সেরকম কিছু করলাম না। হয়তো পরে কখনো এলে বেশি সময় হাতে থাকলে তখন এই জায়গাগুলোতে থামবো এবং আমার যেটা ইচ্ছে হচ্ছিল যে ওই লেকটার পাড়ে একটু হেঁটে বেড়াবো, সেটা হয়তো কখনো করব। এটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা পার্ক এবং এই পার্কটার এটা হচ্ছে পেছনের গেট। আমরা যেহেতু এদিক দিয়েই এসেছি তাই এই গেটটা দিয়েই আমরা যাচ্ছি ভেতরে। এখানে দারুণ পরিবেশে খুব সুন্দর বসার জায়গা আছে, এখানে বসে আমরা লাঞ্চ করব। না, বরং বলা ভালো আমরা এখন পিকনিক করব। সত্যিকার অর্থে পিকনিক করার অভিজ্ঞতা আমার নেই, কারণ পিকনিকের মানে তো হচ্ছে বনভোজন। তো এরকম সুন্দর পরিবেশে বসে খাওয়ার অভিজ্ঞতা আমার কখনোই হয়নি। আশা করছি আজকের এই অভিজ্ঞতাটা অসাধারণ হবে। পার্ক যে কতটা সুন্দর এবং পরিচ্ছন্ন হতে পারে তা আমি লন্ডনে এসে দেখেছি। শুধু লন্ডন বলবো না, লন্ডনের বাইরে ইংল্যান্ডের যেখানেই আমি গিয়েছি সেখানেই এরকম সুন্দর পার্ক দেখেছি এবং প্রত্যেকটা পার্ক ভীষণ পরিচ্ছন্ন। পার্কটির সামনের দিকেও কয়েকটি গেট আছে, তার মধ্যে এটা একটা। আমাদের লাঞ্চ শেষে, না না, আমাদের পিকনিক শেষে আমরা আবার বেরিয়ে পড়েছি। খুব সুন্দর একটা বিকেল। এখন আমরা এই সুন্দর বিকেলটাকে উপভোগ করব। যারা ইংলিশ ড্রামা দেখতে পছন্দ করেন তাদের মধ্যে বিশেষ করে এই অক্সফোর্ড সিটিকে নিয়ে একটু বেশি কৌতূহল কাজ করে, তাই না? আমার কিন্তু এই রাস্তাগুলোতে হাঁটার সময় ইংলিশ ড্রামাগুলোর অনেক ক্যারেক্টার এবং সিনের কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওর বাম পাশে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আসলে এদেশের মানুষ সামারের এই দিনগুলোকে এভাবেই সেলিব্রেট করে। সামারে বাহিরে বের হলে এরকম দৃশ্য সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। উইন্টারে যেহেতু এরকম সুযোগ থাকে না, তাই সামার এলে সবাই এই সময়টাকে ভীষণ এনজয় করে।
ক্যামব্রিজে ছিল, ক্যামব্রিজের।
যারা আমাকে আমার ফেসবুক পেজ অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে ফলো করেন তারা হয়তো জানবেন যে আমি আমার আগের একটা vlog এ বলেছিলাম যে কোনো একটা শহরকে খুব ভালোভাবে জানতে চাইলে কিংবা সেই জায়গাটার সৌন্দর্য খুব কাছ থেকে দেখতে চাইলে অবশ্যই সেই জায়গাটাতে উদ্দেশ্যহীনভাবে হেঁটে হেঁটে সেই জায়গাটাকে এক্সপ্লোর করা উচিত। কারণ গাড়িতে বসে একটা জায়গার সৌন্দর্য আপনি সম্পূর্ণরূপে কখনোই বুঝতে পারবেন না। তাই সেই জায়গাটা সম্পর্কে জানতে অবশ্যই আপনাকে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে হবে। আমাদের গাড়ি আমরা এখানেই পার্ক করেছি। এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। আমরা যেখানে গাড়িটা পার্ক করেছি এখন সেখানে যাচ্ছি। অবশেষে আমরা অক্সফোর্ড থেকে বেরিয়ে যাচ্ছি লন্ডনের উদ্দেশ্যে। আমাদের আজকের অক্সফোর্ড ভ্রমণ এখানেই শেষ। হয়তো আবার কখনো কোনো একদিন আবার আসবো এই অক্সফোর্ড সিটিতে। আবারও হয়তো ঘুরে দেখব অক্সফোর্ড ইউনিভার্সিটি। এবং যে জায়গাগুলোতে থামার ইচ্ছে ছিল থামা হয়নি কিংবা থামলেও খুব বেশিক্ষণ থাকা হয়নি, সেই জায়গাগুলোতে হয়তো আবারও যাব, অনেকটা সময় সেখানে কাটাবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। যে কথাটা না শেয়ার করলেই নয় তা হচ্ছে, আজ অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ঘুরে বেড়ানোর এই পুরোটা সময়ে আমি সবচাইতে বেশি মিস করেছি যে মানুষটাকে, সে হচ্ছে আমার আব্বু। বারবার মনে হচ্ছিল আজকের এই দিনটাতে আমার সাথে এখানে যদি আমার আব্বুও থাকতো তাহলে আজকের দিনের প্রত্যেকটা মুহূর্ত হয়তো আরও অনেক বেশি স্পেশাল হতে পারত। কিন্তু যেহেতু আমার আব্বু থাকে বাংলাদেশে আর আমি আছি এই দেশে, তাই সেটা আপাতত সম্ভব হয়নি। ঠিক সে কারণেই আমি আমার আজকের এই ভ্লগটি আমার আব্বুকে ডেডিকেট করলাম। এদেশে আসার পর বিশেষ করে যখন আমি কোথাও ঘুরতে যাই, আমার পরিবার এবং আমার প্রিয় মানুষেরা যারা বাংলাদেশে আছে তাদের উপস্থিতি আমি ভীষণ মিস করি। যাই হোক, তো সব মিলিয়ে আমাদের আজকের দিনটা খুব ভালো কেটেছে এবং আশা করি আমাদের সাথে আপনাদেরও এই পুরো সময়টা খুব ভালো কাটলো। আবারও দেখা হবে পরবর্তী vlog এ। সে পর্যন্ত খুব ভালো থাকবেন, নিজের মনের যত্ন নেবেন এবং অবশ্যই আমার vlogটা কেমন লাগলো সেটা জানাবেন। আল্লাহ হাফেজ।